সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইরান ইসরায়েল যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইসরায়েলের পক্ষ অবলম্বন করছে এবং ইসরায়েলকে মদত দিচ্ছে, সেই মুহূর্তে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ইরান থেকে ট্রাম্পকে সরে আসার আহ্বান জানাচ্ছেন। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে banglanews24.com-এ। খবরটি শিরোনাম করা হয়েছে, ইরান থেকে ট্রাম্পকে সরে আসার আহ্বান ব্রিটিশ প্রধানমন্ত্রীর। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, এখানে সংঘাত বেড়ে যাওয়ার বড় ঝুঁকি রয়েছে। তিনি সব পক্ষকে কূটনৈতিক সমাধান খোঁজার আহ্বান জানিয়েছেন। স্টারমার বলেন, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বেশ কয়েক দফা আলোচনা হয়েছে এবং আমার মতে এটি এই সমস্যা সমাধানের উপায়। এমন সময় তার এই মন্তব্য এসেছে যখন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এই উত্তেজনা কমানোর উদ্দেশ্যে আলোচনার জন্য ওয়াশিংটন যাচ্ছেন, যেখানে তিনি ট্রাম্পের শীর্ষ কূটনৈতিক মার্কো রুবিওর সাথেও দেখা করবেন। বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে ল্যামি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও আলোচনা করবেন। এই খবরটি এর আগের, যেহেতু বৃহস্পতিবার সন্ধ্যার কথা বলেছে, সন্ধ্যা গিয়ে এখন রাত হয়ে গেছে। গত শুক্রবার থেকে ইসরায়েল ইরান পাল্টাপাল্টি সংঘর্ষ চলছে। এই সংঘাত নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছেন। খবরটি পর্যন্তই ছিল। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।